নমস্কার বন্ধুরা, welcome to our channel Bong in Canada. ৮ বছর পরে দেশে যাওয়ার পথে 15.5 ঘন্টার জার্নি শেষে আমরা টরন্টো থেকে dubai এসে পৌঁছালাম। দুবাইয়ের হোটেলে চেকিং করে ব্রেকফাস্ট করবার পরে জেটল্যাগ আমাদের আর পারমিট করলো না, আর দুবাইয়ের সাংঘাতিক গরম আমাদের অনুমতিও দিল না বাইরে বেরোবার। তাই সন্ধ্যের পরে আমরা বেরিয়ে যতটুকু dubai দেখেছি সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন সবাই মিলে দেখা যাক।
dubai কানেক্ট থেকে আমাদের ক্যাপথ্রন বলে যে হোটেলটা দিয়েছে, সেই হোটেলটা হচ্ছে এরকম। এই হোটেলে আজকে রাত 11টা পর্যন্ত আমরা আছি, তারপর আবার রাত 2টোর কলকাতার ফ্লাইটের জন্য চেক আউট করতে হবে। তো এখন এখানে বিশ্রাম, খাওয়া দাওয়া সব কিছু, তারপরে বেরোবো dubai দর্শনে, City tour.
সিটি ট্যুর। আমি দেখতে পারো ফ্রিজে জল আছে নাকি?
এই হচ্ছে
মিনি ফ্রিজ ওখানে আছে।
বাইরের দৃশ্য, কিন্তু বাইরে অস্বাভাবিক গরম, প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড। এই ঘরের ভেতর অনেক ভালো লাগছে। আমরা এখন হোটেলে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এই হচ্ছে হোটেলের ব্রেকফাস্টের জায়গা। আমাদের ভাউচারগুলো দেখাতে হবে, সেই ভাউচার দেখিয়ে এখন আমরা খেতে যাব। ব্রেকফাস্ট আইটেমের মধ্যে কি আছে এখানে? বয়েলড এগ, স্ক্র্যাম্বলড এগ, আচ্ছা চিকেন সসেজ, আর আছে এখানে grilled mushroom, grilled tomato, chana masala, baked beans, এই সমস্ত। আর এদিকে দেখছি কিশমিশ রাখা আছে, রেজিন আচ্ছা, অরেঞ্জ জ্যাম, এগুলো পাউরুটির সঙ্গে খাওয়ার জন্য। আর এইদিকে রাখা আছে প্রচুর পরিমাণে ফল, ফ্রুটস রাখা আছে প্রচুর। তোমরা কি ফ্রুটস নিচ্ছ? সব ভালো ভালো ফ্রুটস রাখা আছে। এটা তো ব্রেকফাস্ট আইটেম। এটা কি আছে? চিজ, লেবানিজ চিজ টিজ আছে। তারপর তো লাঞ্চ আছে, ডিনার আছে, সেসব তো পরের ব্যাপার, আগে এটা উদ্ধার করি। এখান থেকে একটা ডিশ নিয়ে নিই। এবার যেগুলো যেগুলো বিশেষ খাই না আজকে মনে হচ্ছে সেইগুলোই খেতে হবে।
তোমাকে দেবো?
দাও। আমি এই সসেসের থেকে এই রুটি আর এই হচ্ছে চানা, কী বলে এটাকে, চানা মশালা, চানা মশালা আর একটা ডিম সেদ্ধ, এইটা বেশি ভালো লাগলো আমার, এইটাই খাই। বারবি খাবি? বারবি এখন বসে আছে দুপুরবেলা লাঞ্চে বিরিয়ানি খাবে বলে, তাই না পেট ফাঁকা রাখছে। আমাদের ব্রেকফাস্ট শেষ হলো, দারুণ ব্রেকফাস্ট হলো একটা, এতক্ষণ প্লেন জার্নি করে এসে। এবার ঘরে যাই, ঘরে গিয়ে স্নান টান করি, করে একটু বিশ্রাম করে তারপর আমরা ঘুরতে বেরোবো।
এই হচ্ছে হোটেলের রিসেপশনটা, যখন আমরা ঢুকলাম তখন তো দেখলেনই। আর এই হচ্ছে লিফট, লিফটে করে আমাদের সেকেন্ড ফ্লোরে যেতে হচ্ছে। আমাদের রুমটা সেকেন্ড ফ্লোরে।
আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে এসে একটু শুয়ে পড়েছিলাম, আর পারছিলাম না, এত ঘুম ঘুম পাচ্ছিল, যা হয় আর কি। এখন প্রায় সন্ধে হওয়ার মুখে, সন্ধে না অলরেডি সানসেট হতে চলেছে, 6টা বাজে, চারদিকে লাইট ফাইট জ্বলে গেছে। তো আমরা একটু বেরিয়ে দুবাইটা একটু দর্শন করে আসি বাইরে, যতটুকু দেখা যায়। অত ইন্টারেস্টেড নই আমরা দুবাই সম্বন্ধে, যে কটা জিনিস দেখার আছে সেগুলো দেখে নিই, দেখে নিয়ে তারপর আমরা আবার হোটেলে ফিরে আসবো। হোটেলে ফিরে এসে আমাদের আবার বেরোতে হবে চেক আউট করে, কারণ আমাদের রাত 2টোয় ফ্লাইট কলকাতা, ওটাই হচ্ছে আসল। চলুন বাইরে যাওয়া যাক। চলো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা, evening walk in Dubai. আমার প্রচণ্ড গরম লাগছে, আর দুপুরবেলা দুবাইয়ের টেম্পারেচার ছিল 43 ডিগ্রি সেন্টিগ্রেড।
না, অলমোস্ট ফিল লাইক 50 ছিল।
যাই হোক, সেটা মানে একবার বাইরে বেরিয়ে প্রায় বমি বমি লাগছে আমাদের, মাথা ঘোরাচ্ছে, বমি লাগছে, এরকম অবস্থা। তো আমরা তারপর আবার ঘুম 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 তো পাচ্ছিলই। এখন বেরোই, সন্ধ্যা হয়ে গেছে। চ,
It's going down.
Yes, অনেকগুলো হোটেল এখানে আছে একসাথে। আমরা এই হোটেলটায় রয়েছি, তার লাগোয়া দেখুন একসঙ্গে 2-3টে হোটেল এখানে আছে। পুল কাম বার আছে, লোকজন এখানে একটু চিল করছে অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা। আমরা এই দিক দিয়েই বেরিয়ে যেতে হবে, এই দিয়ে সাইড দিয়ে।
Barbie খুব রেগে গেছে, সুইমিং কস্টিউম আনা হয়নি, নাহলে ও
হ্যাঁ, বারবি একটু সুইমিং কস্টিউম আনা থাকলে পরে তাহলে খুলে নেওয়া যেত। গরমের মধ্যে জলের মধ্যে বসে থাকতে বেশ সময় ভালোই লাগবে। তো দুবাই মেট্রোটা কিন্তু আমাদের পুরো একদম সামনেই, বলো। এই মেট্রো দেখা যাচ্ছে, এই যে মেট্রোর সিঁড়ি, এখান দিয়ে আমরা উঠে যাই। এখন আমরা মেট্রো করে দুবাই সিটি কিছুটা এক্সপ্লোর করে আসি। মেট্রো চলে যাচ্ছে ওপর দিয়ে। আমরা চলে এলাম আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন, নাম কি হচ্ছে এটা? আল গারহাউড। ঢুকে যাই, টিকিট কাউন্টারে যাই, টিকিট কাটি। বাহ, ভেতরটা একবার ম্যাপটা দেখে নাও, আমরা এখান থেকে কোন দিকে যাব। উপরে চলে এলাম, এবার দেখা যাক কোন দিকে টিকিট কাউন্টার। আমাদের কোন ট্রেন ধরতে হবে, রেড লাইন, তাই তো? টিকিট অফিস, এই তো এনাকে আছে, ওনাকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে।
ইউটিউব ব্যানারে আমি লিখেছিলাম যে বিনা ভিসায় দুবাই। কেন লিখেছিলাম? তার কারণ হলো আমাদের আছে কেনেডিয়ান পাসপোর্ট, যেই পাসপোর্টে আমাদের 184টা কান্ট্রিতে ঢোকবার জন্য কোনো রকম ভিসা লাগে না, বা কিছু জায়গায় আমাদের অন অ্যারাইভাল ভিসা দেওয়া হয়।
গাড়ি ঢুকে গেছে, আশা করি ওই ট্রেনে আমরা চলে যাব। কটা স্টপেজ বললো?
8-9টা।
চলো চলো চলো।
ওইটাই যাবো যেখানে বসতে পারবো। সামনের দিকে, পেছন দিকে যাবো যেখানে পিকচারটা নিতে পারবো।
কি সাংঘাতিক ভিড় মেট্রোতে। সন্ধ্যাবেলার মেট্রোতে আমরা না দেখেছি, এত ভিড়, এত ভিড়। আমরা নামলাম এখন বুর্জ খালিফা মেট্রো স্টেশনে। প্রচণ্ড ভিড়, মানে মনে হচ্ছে যেন কলকাতার মেট্রো। অবশ্য নিউ ইয়র্কের মেট্রো এরকমই ভিড় আমরা দেখেছি, ওখানে তো সারা রাত্রি এরকম ভিড়। তবে এখানকার মেট্রো অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, লাইক আওয়ার টরন্টোর মতো, ওয়েল মেনটেন। এবার নিচে নামতে হবে। ভিড়টা একবার দেখো, আমরা স্টেশন থেকে বেরোবো তাতেই এত বড় লাইন। আবার টিকিট পাঞ্চ করে নিতে হবে। চলো, পাঞ্চ হয়ে গেছে। এবার কোন দিকে, ডান দিক না বাঁ দিক? ইয়েস, দুবাই মলের আমরা সাইন দেখে নিয়েছি। তাহলে দুবাই মল আর বুর্জ খালিফা একই দিকে, তো ওখান দিকে আমরা যাই। দুবাই মল বলছি এদিকে লেফট সাইডে, এইটা দিয়েই স্ট্রেট দুবাই মলে গিয়ে ঢুকছে। আমরা বাইরে বেরিয়ে আগে বুর্জ খালিফার সামনে যাব। শুনেছি ওখানে একটা ফাউন্টেনের ব্যাপার আছে, কিছু মিউজিক্যাল ফাউন্টেন কিছু, সেটা দেখা যায় কিনা দেখি। আমরা যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে কি বাইরেটা এখান থেকেই দেখাতে পারতাম, কিন্তু দিনের বেলা আমরা ওই যে বললাম কানাডা থেকে এখানে এসে পৌঁছাবার পর থেকে প্রচণ্ড ঘুম পাচ্ছে ওখানে জেট ল্যাগের জন্য, তো শুয়ে পড়েছিলাম। তো এখন যে এসেছি সেটাই আমরা দেখাই, সেটাই আমরাও দেখি, আপনারাও দেখুন।
স্টেশন থেকে আমরা হেঁটে প্রায় 1.2 কিলোমিটার হেঁটে এসে আমরা dubai মলে প্রবেশ করলাম। এই হচ্ছে dubai মল। এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় মল। আমি পার্সোনালি আমাদের কারোরই বিশেষ মল সম্বন্ধে ইন্টারেস্ট নেই। ঘুরতে এসে মলে আমরা ফালতু সময় নষ্ট করি না। তবু এখানে যেহেতু সেরকম অন্য কিছু দেখার জায়গা নেই, এটাও নাকি একটা অ্যাট্রাকশন, তাই জন্য আমরা দেখতে এসেছি এখানে। কারণ মল কিছু কেনারও নেই সেরকম, তাই জন্য বাই একটা ফিল নেওয়ার জন্য যে এখানকার মল কেমন আছে, নর্থ আমেরিকার মল আর এখানকার মলের মধ্যে কি পার্থক্য। ব্র্যান্ডগুলো তো সব একই রকম। মলের একটা অন্যদিকে আমরা চলে এলাম। আমরা এখন মূলত খুঁজছি হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। ফ্রিজ ম্যাগনেট কতগুলো দেখে এসেছি, সেই ফ্রিজ ম্যাগনেটটাই আমরা কিনবো। তো ফ্রিজ ম্যাগনেটগুলো চাইছে মোটামুটি 10 ডিরহাম করে। তো 10 ডিরহাম হলে পরে আমাদের মোটামুটি ডলারে কনভার্ট করলে তো $3। It's good, good deal. তো আমরা সেইটাই কিনবো এখন। আমরা এখন নিচের দিকে নামবো। নিচের দিকে নামলে পরে তাহলে আমরা বুর্জ খালিফার সামনে যেতে পারবো। এত বড় মল, সামনাসামনি থাকতে হচ্ছে, একটু যদি একজন অপরজনকে হারিয়ে ফেলি তাহলে খুব মুশকিলে পড়ে যাব। এই সাইনবোর্ডে দেখাচ্ছে dubai ফাউন্টেন, dubai অ্যাকুয়ারিয়াম, তার মানে এদিকেই যেতে হবে। আবার এদিকে কতটা হাঁটতে হবে বুঝতে পারছি না। নিচে লেখা নেই যে এখানে 500 মিটার আর 200 মিটার বা 1 কিলোমিটার, কিছুই লেখা নেই, শুধু লেখা আছে এইদিকে dubai ফাউন্টেন, এটা বলছে ডান দিকে। তো এখন আমরা ডান দিকে যাই, তাহলে মনে হয় মল থেকে বেরিয়ে আমরা ফাউন্টেনের সামনে গেলেই ওখানেই বুর্জ খালিফা। বারবি মোটামুটি এইরকম ভিড় কোনোদিনই দেখেনি, তো এখানে এসে dubai মলে এসে ভিড় দেখে একটু চমকে গেছে, বলছে এত ভিড়, এত লোক। হ্যাঁ, তো আমরা আরো নিচে নামছি, আরো নিচে নেমে তাহলে dubai ফাউন্টেনে গিয়ে পৌঁছাবো। এই হচ্ছে dubai ফাউন্টেনের জায়গা, মানে এখান থেকে আমরা এখন dubai মল থেকে বেরিয়ে গিয়ে আমরা এখন ফাউন্টেনের সামনে দাঁড়াবো। উইকডেজেই যদি এরকম ভিড় হয় তাহলে এখানে যেটা উইকেন্ড মানে ফ্রাইডে নাইটে তো মনে হয় আরও সাংঘাতিক রকমের ভিড় হবে।
এই আমরা বাইরে বেরিয়ে এলাম। এখন এই মুহূর্তে এই জায়গা কীরকম ভিড় দেখুন, আর গরম সাংঘাতিক, সেটা তো আমি আপনার ভিডিওতে বোঝাতে পারবো না। আমাদের লাগছে টেম্পারেচার। এই হচ্ছে বুর্জ খালিফার সামনে আমরা দাঁড়িয়েছি। তাহলে পারবি বুর্জ খালিফা দেখা হলো সামনে। হ্যাঁ, এই হচ্ছে বুর্জ খালিফার সামনে। খালিফার সামনেই আছে টার্কিশ আইসক্রিম। বারবি অনেক ভিডিও দেখে, সেই ভিডিওর মধ্যে সেই একবার দেয় একবার নেয়, সেইটা ওর নাকি খুব ইচ্ছে এরকম একটু করুক, তা করুক। এটাতেই বাচ্চাদের আনন্দ। হ্যাঁ, এই এই ফাউন্টেন শো, যেটা আগেও বললাম, ফাউন্টেন শো এখন নেই, এটা নাকি পরের মাসে হবে। এরকম ডেট থাকে, সেই ডেটেই একমাত্র ফাউন্টেন শোটা হয়। তাও লোকজন যারা জানে না আমাদের মতন, তারা সবাই এখানে এসে গেছে দেখবার জন্য। চা, কফি, ছোটোখাটো স্ন্যাক্সের জন্য আমাদের টরন্টোতে বা কানাডার একটা বেস্ট ব্র্যান্ড হচ্ছে টিম হর্টন। তো আমি দেখতে পাইনি, কিন্তু বারবি ঠিক দেখতে পেয়েছি যে এখানে টিম হর্টন আছে। এটা তো মোটামুটি টিম হর্টন মানে হচ্ছে মানে কানাডাকে রিপ্রেজেন্ট করা। তো আমরা এখন একটু ভেতরে যাই, গিয়ে দেখি যে এখানকার মেনু বা আইটেম কি কি আছে, ওখানে আমরা কি খাই, এখানে কি নতুন কিছু আছে কিনা লোকাল, তো সেটা এক্সপ্লোর করা যায়। আর বাইরেও থাকতেও পারছি না, ভীষণ গরম লাগছে। তো বারবি বলছে চলো ভেতরে, আমরা আবার মলের ভেতরে চলে এসেছি। এইটাই ভালো এখানে টেম্পারেচারটা।
চলো দেখা যাক টিম হর্টনে কি আছে। বেগলস তো একই, সেই একই রকম একই জিনিস দেখতে পাচ্ছি। এখানে প্যাস্ট্রিতে কিছু নতুন, ওদিকে টিমবিটসও আছে, আর ওদিকে তোমার ওইগুলো, হ্যাঁ এই স্ট্রবেরি চিজ কেকগুলো কানাডাতে টিম হর্টন বিক্রি করে না, আমরা দেখিনি অন্তত। ও নিচে আবার এখানে আবার এই সমস্ত খাবারও আছে, সেগুলো অবশ্যই কানাডায় পাওয়া যায় না, এখানে নতুন সংযোজন। যেরকম যেরকম জায়গায় দোকান হয় সেখানে সেখানকার খাবারও কিছু অ্যাড করতে হয় সেরকম। হ্যাঁ কি বলছো, কি খাবে? আইস ক্যাপ খাবে? নিয়ে নাও। আমরা একটা ফ্রিজ ম্যাগনেট কিনবো, তাই জন্য এসেছি। অনেক রকমের আছে,
দেখো 10 দিলাম, এইটা নেবো না এইটা নেবো, কোনটা?
যেটা যেটা পছন্দ সেটা নিয়ে নাও। এক নেবে তো একটাই। বুর্জ খলিফার রেপ্লিকা, এটা আমরা একটা নেব, বেশ সুন্দর দেখতে।
কোনটা ভালো লাগছে, এইটা না এইটা? দেখো
দুটো একই রকম তো লাগবে।
বারবি, কোনটা বেশি ভালো লাগছে?
কোনটা? এটা। dubai আসা হলো, কিন্তু ওই জেট ল্যাগের জন্য আমাদের এমন অবস্থা হলো সারাটা দিন নষ্ট হয়ে গেল। মানে 3-4 ঘন্টা বিশ্রাম করে আমরা ভেবেছিলাম যে বাইরে বেরোবো, কিন্তু হলো না। এক তো হচ্ছে জেট ল্যাগ, তারপর হচ্ছে অসহ্য গরম। সে গরম সহ্য করতে না পেরে তখনই আমরা ঘুরে গিয়ে ঘরে ঘরে যেই বিশ্রাম নিতে শুরু করেছি ঘুমিয়ে পড়েছিলাম। তা সন্ধ্যেবেলা বেরোলাম, যতটুকু যে যে মেন অ্যাট্রাকশন দুটো, সেই দুটোই কাভার করলাম। কাভার করে এবার আবার আমরা মেট্রোর দিকে যাচ্ছি, কারণ মেট্রো ধরে আমাদের হোটেলে ফিরতে হবে। সেখানে খাওয়া দাওয়া করে আমাদের রাতের ফ্লাইট ক্যালকাটা, তো রাত 2টোয় ফ্লাইট, তো 11টার মধ্যে তো আমাদের চেকিং করতে হবে। অলরেডি অবশ্য ওয়েব চেকিং করা আছে, কিন্তু বোর্ডিং পাস ফাস আমাদের দেয়নি, মানে ওদের কোনো সার্ভারে কিছু ছিল, গন্ডগোল ছিল। এমিরেটস বললো যে না, আমি আপনাদের দিতে পারছি না, আপনাদের এয়ারপোর্টে এসেই ওটা কালেক্ট করতে হবে। তো তাই জন্য একটু আগে যেতে হচ্ছে।
কোন দিকে? এদিকে।
আমরা আবার স্টেশনে চলে এলাম হোটেলে ফেরার। আল গারদ আমাদের স্টেশনের নাম। তো টিকিট তো আগে কেটেই নিয়েছিলাম রিটার্ন, তো এখন ভেতরে ঢুকি। সাংঘাতিক ভিড় কিন্তু। Is this ladies? Can I go by this side? Oh sorry. ভিড়টা দেখুন কত ভিড়।
এদিকে লেডিস কম্পার্টমেন্ট, তাই জন্য আমাকে চলে আসতে হলো।
अभी कौन सा स्टॉप आ रहा है?
বাড়ি পুরো ভিড়ে দমকে গেছে, এরকম ভিড়, এত ভিড় দেখ বারবি এখন কত ফাঁকা হয়ে গেল। যেহেতু পুরো সিটির ভেতর দিয়ে আমরা আসছি, আর এই ট্রেনটার যাচ্ছে হচ্ছে আপনার টার্মিনাল পর্যন্ত, তো ম্যাক্সিমাম লোক তো আর কেউ এয়ারপোর্ট যাচ্ছে না, তো তার আগেই সব ফাঁকা হয়ে যাচ্ছে। আমরা এর পরের স্টপেজে নামবো। এতক্ষণ দাঁড়াবার জায়গা ছিল না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, অত ভিড়। আমাদের স্টেশন আসছে, চলো। যে স্টেশনে উঠেছিলাম সেই স্টেশনে আবার ফিরে এলাম। ও এদিক দিয়ে যাবে, আচ্ছা চলো, ঠিক ওই রাস্তাটাই ফলো করবে, হ্যাঁ তাহলে আর ভুল হবে না। হ্যাঁ রাস্তা ঠিকই আছে, ভুল করিনি আমরা, এদিক দিয়েই নামতে হবে। এলাম আমরা আমাদের মেট্রো স্টেশন থেকে, এবার হেঁটে ঠিক যেরকমভাবে এসেছিলাম, আপনারা প্রথমেই দেখছিলেন, ঠিক যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবেই আবার ফিরে যাচ্ছি। এবার আমরা গিয়ে ওখানে ডিনার করব, ডিনার করে একটু বসে শাটল নিয়ে এয়ারপোর্ট, তারপরে কলকাতা। কালকে সপ্তমী, দুর্গাপূজা, জয় মা দুর্গা। যাওয়ার সময় যে আমাদের হোটেলের সুইমিং পুলের ধারটা দেখলেন, এটা এখন দেখুন রাত্রিবেলা কত সুন্দর লাইট জ্বালিয়েছে, তাই জন্য একদম অন্যরকম লাগছে। আমাদের দুবাইয়ের 19 ঘন্টার স্টে সম্পূর্ণ হলো। এখন রাত 11টা বাজে, আমরা ডিনার সেরে এখন আমরা চেক আউট করে এয়ারপোর্টে যাচ্ছি। এমিরেটসের ফ্লাইট টু কলকাতা রাত 2টো dubai টাইম। আবার কাল সকালবেলা গিয়ে আমরা কলকাতায় পৌঁছচ্ছি, মহাসপ্তমীর সকাল। চলুন বেরোনো যাক।